আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে বগুড়া নন্দীগ্রাম থেকে বলছি। আর এই যে দেখাচ্ছি, এর আগেও আপনারা দেখেছেন আমার বাগানের অবস্থা, তো এখন আবার দেখাচ্ছি। এই তো, কারণ বাগানে প্রায় পুকুর ভরে, এই যে দেখতেই পাচ্ছেন পুকুরটা ভরে গিয়েছে, আর যা নেটের ভিতর দিয়ে পানি চলে এসেছে এই যে এখানে। তো এই এই যে পানিগুলো চলে এসেছে, একদম বাগান অর্ধেকটুক কিন্তু ডুবে আছে। আমি আপাতত একটা সিঁড়িতে দাঁড়িয়ে আছি এই যে। তো সেখান থেকে আমি মাছ যেটা মেবি সবার কথা এখানে আমি ঠিক বলতে পারছি না, তো সবার কথা হচ্ছে যে যখন বর্ষা হয় মাছ পুকুর থেকে কিন্তু ভেসে বের হয়ে চলে যায়। তো খাবার দিলাম, খেয়েছে, মাছ এসেছিল খেয়েছে, বাট কতটুকু মাছ ভিতরে আছে পুকুরে আর কতটুকু বাইরে আছে এটা আমি জানি না। তো এই যে আমি ভিডিও করছি, আমি কিন্তু বেশ উপরে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে বিশাল এরিয়া পুরোটা কিন্তু পানিতে ভরে গিয়েছে। গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, মুষলধারে যেকে বলে, সন্ধ্যা থেকে শুরু করে মেবি রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত। তো এখান থেকে আমাকে যারা ছিল আর কি, তারা ফোন দিয়েছিল আর আমাকে জানিয়েছে যে পুকুরে পানি ভরে চারপাশ মানে যে জমিগুলো রয়েছে সেগুলোর সাথে আমার পুকুরটা ভরে গিয়ে, মানে পুকুরও এক লেভেলে পানি হয়ে গিয়েছে। তো এতে করে যেটা হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে মাছ বের হয়ে যাওয়া। এখন মাছ বের হয়েছে কিনা, কারণ আমার চারপাশে নেট দেওয়া, এখন নেটের চারপাশ থেকে যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে, ঠিক আছে, এই যে এটা কিন্তু আমার ভিতরে দেওয়া, এই যে, তো সেটাই যদি ফাঁক ফোকর থেকে থাকে আর সেখান দিয়ে মাছ যদি বের হয়ে যায় সেটা আমার দুর্ভাগ্য। তো যাই হোক, আমি এইটুকু আপনাদের সাথে আসলে ছোট্ট আকারে শেয়ার করলাম, দেখাচ্ছি, কারণ নেক্সট টাইম আমি আর এখানে কোনো এডিট আমি করছি না, ভয়েস দিচ্ছি শুধু সরাসরি। আর এই যে এটাকে কি বলে আমি ঠিক জানি না, মনে হয় লিচু বলেছে, কাঠ লিচু। এখন কাঠ লিচু বলতে কি বোঝায় আমি তো কখনো এটা খাইনি, কি ধরনের এটা আপনারা যদি কেউ জানেন যে এটার নাম আসলে কাঠ লিচু কিনা বা অন্য কোনো নাম আছে কিনা, তাহলে যারা ভিডিওটা দেখবেন দয়া করে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে যাবেন যে আসলে এটা কি গাছ, বা লিচুই যদি হয় কাঠ লিচু যে বলেছে এটা তাই কিনা, খাওয়া যায় অতটা টেস্টফুল হয় কিনা, কারণ এটার উপরেও হামলা হয়েছে, চুরি হয়েছে। ওই পাশে একটা গাছ ছিল, ওই পাশে এই যে এই দেখেন, এই যে আমি পুরো বাগানটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, যে দেখে কি অবস্থা।
হ্যাঁ, এই যে পুরো বাগানটা। আর এই যে আমার বেলকুনির যে বারান্দা আমি করানো দেখিয়েছিলাম, মেবি আমাকে এটাকে শান্তি করতে হবে, কারণ মাটি দিয়ে করতে চেয়েছিলাম, যেটা করতে চেয়েছিলাম সেটা হয়নি। বৃষ্টির পানিতে দেখুন অবস্থা। তো আপাতত এই যে এইটা যে রয়েছে আমার, এটাকে কালার করার ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারিনি, কারণ বৃষ্টি চলে আসাতে এগুলো করতে পারছি না কিছুই। তো আর এই যে পুরো বাগান পানি এবং ঘাস সবুজে কিন্তু একদম সবুজ হয়ে রয়েছে, মাঝখান দিয়ে পানি। এখানে কিন্তু হেঁটে আসতে আমাকে পানি মানে পানির নিচে পা দিয়ে আসতে হয়েছে, ভয় পাচ্ছিলাম, কারণ এই এলাকায় না নর্মালি পানিতেও সাদা সাদা জোঁক থাকে, পুকুরে বা নদীতে যেতে হয় না। এখন অনেকে বলছে মাছ উঠিয়ে ফেলতে, এখন মাছ আদৌ উঠাতে পারবো কিনা। আর এই যে প্রচুর গাছের নতুন ডালপালা এসেছে, যত্ন এখনও স্টার্ট করতে পারিনি, মেবি করব। তো যখন করব আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। যে পানির যে বন্যার যে অবস্থা, মাছ ভেসে গিয়েছে কিনা আমি জানি না, তবে যতটুকু পেরেছি আবারও আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। আর বলবো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন কিন্তু যে ওটা কাঠলিচু কিনা, কারণ এর আগেও আমার বোম্বাই লিচু গাছ থেকে সব বোম্বাই লিচু চুরি হয়ে গিয়েছে। আমি কিছু লিচুই পাড়তে পেরেছিলাম, আর আম গাছে তো আম ধরেনি এবারও। আর কাঠলিচু গাছের ওই পাশে আর একটা গাছ ছিল, গাছ ভরে ছিল, ভেবেছিলাম যে পারবো, পেরে দেখবো যে জিনিসটা কেমন, তার আগেই এলাকার বাচ্চা কাচ্চা সব চুরি করে নিয়েছে। তো যাই হোক, আমি আমার বাগানে আপাতত এভাবেই এসে বসে রয়েছি, চারপাশে পানি আর আমি বাগানের মাঝখানে একটা অন্যরকম প্রচুর পাখিও দেখতে পাচ্ছি ওই পাশে, পুকুরের ওই পাশটাতে। তো কারণ পাখি এসেছে মেবি মাছের জন্য। তো এই পর্যন্তই, আর কিছু আমি নেক্সট ভিডিওতে, এই ভিডিও থেকে এখান থেকে আরেকটা ভিডিও আমি নেক্সট টাইম শেয়ার করব, আশা করি আপনারা দেখবেন। কারণ আমাকে অনেকে বলেছে যে যে ঘরে আপনি থাকেন সেই ঘরটা দেখা, তো রুম ট্যুর হিসাবে আমি দিতেই পারি। আমি বারবার জায়গাটা দেখাচ্ছি কারণ এটাই আমার ভালো লাগছে দেখাতে, আর আমি কথা বলছি, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্যার কি পরিস্থিতি আমার বাগানে সেটা আমি নেক্সট টাইম জানাবো। মাছ যদি আমি ধরতে পারি অবশ্যই জানাবো। আজকের পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।